আমার মতো কার কার ঘরে ছোট্ট একটা পরী আছে যে সারাদিন শুধু সাজুগুজু করে থাকতে চায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেয়েরা বুঝি এরকমই হয় তাই না? সারাক্ষণ শুধু আম্মুর পিছে ঘুরে আর বলে সাজিয়ে দাও আম্মু, সাজিয়ে দাও। আর একটু সাজিয়ে দিলেই যে কত খুশি হয়ে যায়, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকে রান্না বাড়ার প্রিপারেশনে চলে আসলাম। এখানে আমি দুই রকমের চিকেন নিয়েছি। আজকে একটু ফাঁকিবাজি রান্না করব। তো এই ফাঁকিবাজি রান্নাটা কে কে করেন? তো এখানে দুই রকমের চিকেন ছিল, একটা ছিল কক আর একটা ছিল ফার্মের। তো আমার বড় ছেলে ফার্মের চিকেনটা খুবই পছন্দ করে, আর তার বাবা পছন্দ করে কক চিকেনটা। তো দুই রকমের চিকেনই বাজার থেকে নিয়ে এসেছিল দুই বাপ ছেলের পছন্দের। তার জন্য দুই রকমই রান্না করব, কিন্তু একসাথে রান্না করে আমি আলাদা করে রাখি, কারণ একই চিকেন দুইভাবে দুরকমভাবে রান্না করতে ভালো লাগে না। তো ওখানে আমি পোলাওটা বসিয়ে দিয়েছি, আর পাশের চুলায় এই যে আমি চিকেনের মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আমার মতে ফাঁকি কে কে দেন রান্নার কাজে তাড়াতাড়ি রান্নাটা হওয়ার জন্য অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি প্রায় এটা করে থাকি। তো এই যে কষিয়ে নিচ্ছি, একসাথে আমি কষাবো, একসাথে এটা কি করব, রান্না করব, পরে আমি আলাদা বাটিতে এটাকে উঠিয়ে রেখে দেই। তো যাই হোক, এদিকে আমার পোলাওটা কষানো হয়ে গিয়েছে। এই যে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি চালটা লাল লাল করে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার মনে হয় ভাত তরকারি রান্না থেকে পোলাও চিকেন রান্নাটা অনেক সহজ। আর আমার বাসার প্রত্যেকটা সদস্য পোলাও চিকেন খুবই পছন্দ করে। তারপরে এখানে আমি একটু দুধ দিয়ে দিয়েছি, লিকুইড দুধ। তারপরে যে ঘি দিয়ে দিলাম, আর চিনিও দিয়ে দিব। তো এভাবে পোলাওটা রান্না করলে না আমার মনে টেস্টটা বেশি লাগে। তা আমি যেভাবে পোলাও রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে পুরোপুরিভাবে শেয়ার করে দিলাম। তারপর ওখানে আমি বসিয়ে দিয়েছি, আর এখানে আমার চিকেনটা কষানো হয়ে গিয়েছে। তো আমি আজকে ঝোল ঝোল বেশি রাখবো না, তার জন্য পানিটা কমিয়ে দিলাম। আর চিকেনটা আমি কষিয়ে সিদ্ধ করে ফেলেছি। আর এদিকে আমার পোলাওটা হয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে লবণ দেখে দমে বসিয়ে দেব। আর চিকেনে গোলমরিচ, গুঁড়া জিরা সব দিয়ে দিয়েছি। এখন একটু টমেটো দিয়ে দেব, তো কালারটার টেস্টটা দুটোটাই ভালো আসে।
তো শেষমেশ আমি আরেকটু ঘি দিয়ে দিলাম, কারণ আমার হাজব্যান্ড ঘিয়ের ফ্লেভারটা অনেক পছন্দ করে আর ঘি দিয়ে পোলাও খেতে বেশি পছন্দ করে। তো রান্না বাড়া শেষ করে এদিকে মেয়েকে এখন একটু সাজাতে আসলাম, কারণ আমার মেয়ে তার নানা ভাইয়ের সাথে একটা বিয়ের দাওয়াত আছে, ওটা খেতে যাবে। তো সে অনেকক্ষণ ধরে ড্রেসটা পরে দাঁড়িয়ে আছে, মানে আমাকে তাগাদা দিচ্ছে, আম্মু আমাকে সাজিয়ে দাও। তো অত গর্জিয়াস করি না, জাস্ট সিম্পলভাবে সাজিয়ে দিই, এতেই সে খুশি হয়ে যায়। যেহেতু বাচ্চাদের স্কিন বেশি মেকআপ করলে সমস্যা হতে পারে, তার জন্য আমি খুব কম মেকআপ করে সাজিয়ে দিই। আর মেয়েকে সাজাতে আমার কাছে খুবই ভালো লাগে, আর আমি অত সাজাতে ভালো পারি না, কারণ আমার ছোটোবেলা থেকে ইচ্ছে ছিল যাতে আমার একটা মেয়ে হলে আমি তাকে পরীর মতো করে সাজিয়ে গুছিয়ে রাখবো। আলহামদুলিল্লাহ, এই যে আমার মেয়ের ফাইনাল লুক। চুলটা ছোট দেখে এতটা ভালো লাগতেছে না। তো এই যে তার বরাবর যে কাজ থাকে, সাজার পরে সে নাচানাচি শুরু করে দেয়। তো তাকে বিদায় দিয়ে এখন ছোট ছেলে এসে পড়েছে নামাজ পড়ে, দেখেন প্যাম্পাস পরে নামাজ পড়তে যায়। তো কার কার ঘরে এই অবস্থা জানাবেন। তো এই যে আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর আমার ছোট ছেলে তো চিকেন আর পোলাও খুবই পছন্দ করে, মাশাআল্লাহ বলবেন সবাই। তো সবাই মিলে একসাথেই আমরা সবসময় খেয়ে থাকি দুপুরের খাবারটা, সকালের নাস্তা, সব বেলায় চেষ্টা করি একসাথে বাচ্চাদের নিয়ে খাওয়ার জন্য। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ।